হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমরা বর্তমান আছি সুন্দরবনে। এই সুন্দরবনে বিভিন্ন রকম সৌন্দর্য আছে, সেগুলো দেখতে সকলের ভালো লাগে, যে প্রাকৃতিকগুলো। আপনারা যদি কেউ দেখতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ঘুরে নিয়ে যেতে পারবো সুন্দরবন থেকে। এই সুন্দরবনে এদিকে দেখো কত গাছপালা আছে, এই গাছপালা কেউ গুনে শেষ করতে পারবে না।
বাড়ি বন্ধ এটা অবশ্যই
এগুলো গিবো গাছ বলে। এ সাইডে দেখো, এটা কি বলে? বাইন গাছ, এটাকে বলে বাইন গাছ। এখন
কি মনে করে আমি বাধা করি।
আকাশ মেঘলা আছে। আমাদের অভিজ্ঞ মাঝি ভাই, সে কিন্তু অনেক দক্ষতার সঙ্গে আমাদেরকে পরিচালনা করে নিয়ে যাচ্ছে।
এইখানে আমার একবারে গাইস ওর সাথে পেলাম মানে
সামনে আছে একটা বড় গাছ, সে গাছের ওখানে গিয়ে আমরা থাকবো।
এলাকার বড় ভাই মাস্তান গুন্ডা, এই জন্য তার সাথে নিয়েছি যেন
সুবল
আমাদের মুরব্বী মুরব্বী মুরব্বী
কোনো প্রশাসন আমাদের ধরতে না পারে। আমাদের মুরব্বী
আমাদের মুরব্বী। এই ভিডিও যদি সরকারের কাছে যায় আর যদি দেখে যে অভিজ্ঞতা কি পাই।
গুন্ডা, অভিজ্ঞ গুন্ডা, অভিজ্ঞ গুন্ডা।
দেখে দেখে আমার দেয়া দেখি কিরম হয়।